Do they worry you as an economist?
We are very happy the way it went, the negotiation, the tariff negotiation.
Do you think it's 20%?
20%, yes. So It's not as high as we were worried about.
Still high.
So Much higher.
India got much higher.
So I was even saying that probably very soon Indian industries will come and set up their industries in Bangladesh because it's so much cheaper here to produce and send. So this becomes an attractive place for production.
How did you get
Mohammad Yunus সাহেবের কথা শুনলেন, দেখলেন উনি কি গর্বিত ভাবে বলছেন যে ভারতবর্ষের উপরে এতটা বড় ট্যারিফ হয়ে যাবে যে ভারতবর্ষকে বাধ্য হতে হবে তার চাটিবাটি গুটিয়ে বাংলাদেশে পৌঁছে সেখানে প্রোডাকশন ইউনিট খুলে প্রোডাকশন করতে। এবার শুনুন, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল কি বললেন, পরিষ্কার জলের মতো চিত্র ক্লিয়ার হয়ে যাবে যে ভারতবর্ষ এরপরে আগামী 6 মাসের মধ্যে কোন জায়গায় আসতে পড়েছে এবং সেটা অবশ্যই বাংলাদেশের কপালে বিরাট চিন্তার ভাঁজ ফেলবে।
EU. Now, earlier in the day, you used to always ask us, the press used to always ask us, that why is Bangladesh able to export $30 billion worth of textiles and India is such a small player? Because Bangladesh, being a least developed country, LDC, had zero duty access. And they were able to capture 30 billion out of the $250 billion market of European Union in textiles alone. Now we see before our eyes a potential to grow from 7 billion to at least 30, 35, 40 billion very quickly, being an area of strength in India.
Mohammad ইউনূসের ভাষায় যে ভারতবর্ষের অবস্থা আগামীতে এমন খারাপ হয়ে যেতে পারে যে ভারতবর্ষে বস্ত্রবয়ন শিল্প মুখ থুবড়ে পড়বে এবং ভারতবর্ষের ইন্ডাস্ট্রি, কটন ইন্ডাস্ট্রি হয়তো বাংলাদেশে গিয়ে তাদের প্রোডাকশন করতে হবে, সেখান থেকে যাতে করে কম দামে বিদেশে সেখান থেকে নিয়ে যাবে, সুবিধা হবে। এইবারে কি হবে, একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভারতবর্ষের অন্যতম প্রতিদ্বন্দ্বী কিন্তু বাংলাদেশ, বিশেষ করে কটন ইন্ডাস্ট্রিতে। ভারত থেকে মূলত কটন, ফুটওয়্যার অর্থাৎ জুতো টুতো এবং সি ফুড, সামুদ্রিক খাবারই মূলত সাপ্লাই করা হতো ইউরোপের বাজারে এবং এদের ট্যারিফ ছিল মারাত্মক। যেমন ট্যারিফটা এত কম বেশি ছিল হচ্ছে বিশেষ করে সি ফুডের ক্ষেত্রে, সেখানে প্রায় 26%, ফুটওয়্যারের ক্ষেত্রে 17% এবং এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি 12 থেকে 15%। অর্থাৎ সোজা বাংলায় কথা বলতে গেলে 100 টাকায় যেটা ভারতবর্ষের লোককে বিক্রি করতে হবে 115 টাকায়, সেটা বাংলাদেশ লিস্ট ডেভেলপমেন্ট যে কান্ট্রিজ LDC তালিকায় থাকার কারণে তাদের একেবারে ডিউটি ফ্রি, এক্সপোর্ট ডিউটি তাদের দিতে হতো না। ফলে বাংলাদেশের যে বস্ত্রের দাম 100 টাকা ধরুন, সেটা ভারতীয় মুদ্রায় বা ভারতের সেই বস্ত্রটার দাম সেটাই পড়ে যেত 115 থেকে 20 টাকা।
স্বাভাবিক ভাই বাংলাদেশ অনেকটা এগিয়ে চলে গেছিল এবং তাদের কাছে প্রায় 200 বিলিয়ন ডলার বাজারে 30 বিলিয়ন ডলার বাংলাদেশের কাছে ছিল। এখন খেলাটা কিন্তু ঘুরে গেল। এখন তাহলে হলোটা কি? আগে যেটা ছিল ভারতকে বিক্রি করতে হতো 115 টাকায় কোনো একটা জামা, বাংলাদেশকে বিক্রি করতে হতো 100 টাকায়। এইবারে কি দাঁড়াবে? এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার পর ভারতবর্ষকে বাংলাদেশের মতোই 100 টাকাতেও বিক্রি করলে চলবে। সি ফুড আগে বাংলাদেশকে 100 টাকা যদি বাংলাদেশ বিক্রি করতো, ভারতবর্ষকে 126 টাকায় বিক্রি করতে হতো, এখন 100 টাকাতেও বিক্রি করলে চলবে। ফুটওয়্যার যেটা অন্যতম রেভিনিউ জেনারেট করতো বাংলাদেশে, সে ফুটওয়্যারে ঠিক একই রকম ভাবে 117-18 টাকা করে দিতে হতো, 100 টাকা দিতে হতো, ভারতবর্ষকে 117 টাকায় বেচতে হতো। স্বাভাবিক ভাই ভারতবর্ষ মার্কেটে অনেক পিছিয়ে পড়ছিল। এবং এই যে কথাটা শুনলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি এতটা গর্বিত, এতটা হাসতে হাসতে বলছিলেন যে বিশাল গর্ব ভারতবর্ষকে তার দেশে যেতে হবে। এতটা দুর্দিন পড়েনি মোহাম্মদ ইউনূস সাহেব, এইবার আপনার দুর্দিন আসতে চলেছে। সিঙ্গেল বুলেট খরচা না করে যেভাবে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছিল, আপনার অর্থনীতি দেখুন 6 মাসের মধ্যে মুখ থুবড়ে পড়বে, মিলিয়ে নিন। আজকে এই কথাটা আমি এই চ্যানেলে দাঁড়িয়ে বললাম। প্রথমত, যখন ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা 6 মাসের মধ্যে লাগু হয়ে যাবে, তখন ইন্ডিয়ার যে সাপ্লাই চেন আছে, যে লজিস্টিক সাপোর্ট ইন্ডিয়ার আছে, আপনাদের বাংলাদেশের কাছে সেই লজিস্টিক সাপোর্ট নেই। সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে, সাপ্লাই চেইনস দিয়ে ভারতবর্ষের পণ্য সহজেই, এই যে তিনটি পণ্যের কথা বললাম, সি ফুড, কটন এবং ফুটওয়্যার, তার মধ্যে কটন, ফুটওয়্যার, সিভিজ 1 2 3 যদি বলি এইভাবে, এই তিনটে যেভাবে সাপ্লাই চেনটাকে ইউজ করে একেবারে ইউরোপের বাজারে ঢুকতে পারবে, আপনারা পারবেন না। দাম তো সমান হয়ে গেল। ভারতবর্ষের যে প্রোডাকশন ইউনিট এত হিউজ যে আপনারা আপনাদের পণ্য আস্তে আস্তে সেখানে কিন্তু পিছোতে লাগবে। সোশ্যাল মিডিয়া জানতে পারলাম যে 1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের কটন মিলসগুলি নাকি বন্ধ হতে চলেছে। আপনারা কম্পিটিশনে আগামীতে পারবেন না। কাঁচামাল ভারত থেকে নিয়ে ইম্পোর্ট করতেন, সেই কাঁচামাল আপনাদের সাপ্লাই বন্ধ হয়ে গেছে। আপনারা ল্যান্ডলকড, অথচ আপনারা স্বপ্ন দেখেছিলেন যে সেভেন সিস্টার্সকে আলাদা করে সেভেন সিস্টার্সকে ল্যান্ডলকড অবস্থায় রেখে দেবেন, তা হলো না। তো এইবারে কি দাঁড়ালো? এইবারে দাঁড়ালো গিয়ে এই যে ওই সোভিয়েত ইউনিয়নের কথায় যে কোনো বুলেট খরচা করতে হবে না। 1 ফেব্রুয়ারি থেকে আপনাদের যা দেখতে পেলাম, জানতে পারলাম যে সেখানে একেবারে কটন ইন্ডাস্ট্রি বসে যাবে এবং তার ফলে মিনিমাম 10 লক্ষ পরিবার বেরোজগার হয়ে যাবে। কোথায় দেবেন খাবার দাবার? মানুষ আপনাকে ক্ষমা করবে তো? যখন পেটে ভাত থাকবে না, মানুষ দিনের পর দিন স্লোগান, আন্দোলন ইত্যাদি করবে, আপনি তো একেবারে উড়মফু হয়ে চলে যাবেন বিদেশে। আপনি যেখান থেকে এসেছিলেন, যে ডিপ স্টেটের এজেন্ট হয়ে এসেছিলেন, যে ভারতবর্ষের অর্থনীতিকে কাঁপাবেন, এবার আপনার অর্থনীতি কিন্তু কাঁপতে চলেছে ইউনূস সাহেব। কারণ ভারতবর্ষ যদি বস্ত্রবয়ন শিল্পটাকে যদি ধরে ফেলে, 30 বিলিয়ন ভারতবর্ষের বর্তমান যেটা ব্যবসা সেটা 3-4 বিলিয়ন বা 4 বিলিয়ন 5 বিলিয়ন, সেটা কিন্তু 30 বিলিয়ন পৌঁছতে একটা কোয়ার্টার ইয়ার সময় লাগবে না, অর্থাৎ আগামী 3-4 মাসের মধ্যে কিন্তু সেটাকে চলে যাবে। তাহলে আগামীতে একবার এই পেস নিলে এবং সেটা সাপোর্টেড বাই ইউরোপীয় ইউনিয়ন, আপনারা কিন্তু আপনাদের বস্ত্র বয়ন শিল্পের সমূহ বিপদ। সুতরাং সোভিয়েত ইউনিয়নের সেই যে আমি প্রথমেই এই রেফারেন্সটা দিয়েছিলাম, সেই রেফারেন্সটা কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত কার্যকরী হতে চলেছে। আসলে বিষয়টা হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি, অনুন্নত দেশগুলির তালিকায় থাকা দেশ, সেই এলডিসি তালিকায় থাকার জন্য বাংলাদেশ এতদিন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যে বিজনেসটা করতো সেটা টোটালি ট্যারিফ ফ্রি বিজনেস হতো, বাংলাদেশকে ট্যারিফ দিতে হতো না। অথচ আপনারা এটা ভেবে নিলেন এটা আপনাদের যোগ্যতা, এটা আপনাদের অনুকম্পা ছিল, সেই অনুকম্পার কারণে কিন্তু ট্যারিফ দিতে হতো না। কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার পরে এখন সেই সব ট্যারিফ ব্যারিয়ার হটে গেল। আপনার যা জিনিসপত্রের দাম বাংলাদেশে সেটাই একই দাম ভারতবর্ষে, বা ভারতবর্ষ আরো কম দামে বেচতে পারবে আপনার থেকে, ফলে আপনি প্রতিযোগিতায় সরে যাবেন। এই হচ্ছে মোদ্দা ব্যাপার। আপনাদের কাছে নিয়ম ছিল, এটা হচ্ছে এভরিথিং বাট আর্মস, অর্থাৎ ইবিএ। এই ইবিএ ট্যারিফ যোগ্য ছিল না, অর্থাৎ আর্মস ছাড়া সবকিছু আপনারা বেচতে পারতেন এবং ট্যারিফ ছাড়া। ফলে যা রেজাল্ট তা তো হওয়ারই কথা, তাই হবে। আগামীতে সোভিয়েত ইউনিয়নের কথাটা মনে রাখবেন, 6 মাসের পরে দেখবেন কি অবস্থাটাই পড়ে। আপনার ইগো এবং ভারতবর্ষের প্রতি অন্ধ বিরোধিতা এবং কারো হয়ে খেলা, পুতুল নাচের মতো আপনি খেলছেন, সেটা আগামীতে বাংলাদেশের মানুষকে অত্যন্ত এর কড়া মাসুল চুকাতে হবে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।